স্বাগতম বন্ধুরা। আপনি কি কখনো খেয়াল করেছেন, আপনি বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছেন, কথার মাঝে হঠাৎ বলে ফেললেন নতুন একজোড়া জুতা দরকার, আর ঠিক তার পরদিনই আপনার ফোনে ভেসে উঠছে জুতার বিজ্ঞাপন? বিষয়টা কি কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে কিছু গভীর সত্য? অনেকেই মনে করেন গুগল আমাদের কথা শোনে, এমনকি তখনও যখন আমরা ফোনে কথা বলছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, গুগল কি সত্যিই তা করে? আমাদের ফোন কি আড়ালে চুপি চুপি আমাদের প্রতিটি কথা রেকর্ড করে? প্রথমেই আসা যাক প্রযুক্তির কথায়। অ্যান্ড্রয়েড ফোনে গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, যার মাধ্যমে আপনি হে গুগল বললেই ফোন সাড়া দেয়। এর মানে হচ্ছে ফোন সব সময় শুনছে, ঠিক সেই মুহূর্তের অপেক্ষায় যখন আপনি বলবেন হে গুগল। তাহলে কি এই শুনে থাকাটাই প্রমাণ গুগল আমাদের সব কথা রেকর্ড করে? গুগল সরাসরি বলে তারা কেবলমাত্র সেই ভয়েস কমান্ড রেকর্ড করে যেটা অ্যাক্টিভেট হওয়ার পরে আপনি বলেন। কিন্তু অনেক ব্যবহারকারী প্রমাণ পেয়েছেন যে কিছু সময় এমন কথাও রেকর্ড হয়েছে যা তারা কখনো হে গুগল বলার পরে বলেননি। এই ধরনের ঘটনা মানুষকে আরও সন্দিহান করে তোলে। আরেকটা বিষয় হল, গুগল আমাদের অনেক তথ্য সংগ্রহ করে, যেমন আপনি কোথায় যাচ্ছেন, কি সার্চ করছেন, কোন ওয়েবসাইটে সময় কাটাচ্ছেন, এমনকি আপনি কোন অ্যাপে কতক্ষণ ছিলেন, এইসব। আর এইসব তথ্য দিয়েই গুগল বানায় আপনার প্রোফাইল। এই প্রোফাইল কাজে লাগে বিজ্ঞাপনদাতাদের কাছে আপনাকে সঠিক বিজ্ঞাপন দেখাতে। বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই। আপনি চাইলে গুগলের সেটিংসে গিয়ে আপনার ভয়েস রেকর্ডিং, লোকেশন হিস্ট্রি, এমনকি অ্যাড পার্সোনালাইজেশন সব বন্ধ করে দিতে পারেন। গুগল ট্রান্সপারেন্ট হওয়ার চেষ্টা করছে, কিন্তু তারপরও আমাদের সচেতন হওয়া দরকার। তাহলে গুগল কি আমাদের গোপন কথা শুনছে? প্রযুক্তিগতভাবে এটা পুরোপুরি অসম্ভব না, কিন্তু প্রমাণ খুব সীমিত। গুগল বলছে তারা কেবল অনুমতিপ্রাপ্ত ডেটা ব্যবহার করে, কিন্তু অনেক সময় সেই অনুমতি আমরা নিজেরাই দিয়ে দিই না বুঝেই। তাই নিজের প্রাইভেসির রাশ রাখতে হলে আমাদেরই জানতে হবে কিভাবে গুগল কাজ করে আর কোন কোন সেটিংস আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। শেষ কথাটা হল, গুগল ভয়ঙ্কর না, তবে অজান্তে আমরা নিজেরাই তাকে ভয়ঙ্কর বানিয়ে ফেলছি। সচেতন থাকুন, প্রযুক্তিকে ব্যবহার করুন, প্রযুক্তির দ্বারা ব্যবহৃত হবেন না।